বিদ্যুৎ নিয়ে শেখ হাসিনার যত উটকো মন্তব্য। এবং সর্বশেষ জানাবো, উপজেলায়ও সমঝোতা চায় 14 দল, জয় নিশ্চিত করতে চাচ্ছেন শেখ হাসিনার সাক্ষাৎ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিদ্যুৎ নিয়ে শেখ হাসিনার যত উটকো মন্তব্য, গ্যাস উত্তোলনে যত বাধাই আসুক, দেশের উন্নয়নে সরকার যা করা দরকার তাই করবে। শেখ হাসিনার এই ঘোষণার পর এক যুগেরও বেশি সময় অতিক্রান্ত হয়েছে, কিন্তু তার সরকার গ্যাস উত্তোলনে কোনো অর্জন দেখাতে পারেনি। এমনকি সমুদ্র জয় নিয়ে বহু বড়াই করেছে, কিন্তু সমুদ্রের গ্যাস উত্তোলনেও নেই কোনো অগ্রগতি। উল্টো বিদেশ থেকে গ্যাস আমদানির পথে হেঁটে জ্বালানি খাতকে আমদানি নির্ভর করে তুলেছে। গ্যাস উত্তোলনে তাদের সামনে কোনো বাধাই ছিল না, বরং বিশেষজ্ঞরা বারবার জোর দিয়ে বলেছেন দেশীয় গ্যাস উত্তোলনের কাজ ত্বরান্বিত করতে। কিন্তু শেখ হাসিনা সরকার নিজেই গ্যাস উত্তোলনের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। কারণ শেষ অবধি তারা মনে করেছে গ্যাস উত্তোলন না করে জ্বালানি আমদানি করলে তা থেকে আয় রোজগারের সুবিধা বেশি। জ্বালানি খাতে শেখ হাসিনা সরকার উন্নয়ন নয়, বরং নিজেদের লোকজনের পকেটের উন্নয়নকে বারবার অগ্রাধিকার দিয়েছেন এবং বিদ্যুৎ ও গ্যাসকে করে তুলেছেন ব্যয়বহুল। বিদ্যুৎ ও পানির বাস্তবে যত সংকট রয়েছে, কৃত্রিম সংকট সৃষ্টি করে তা আরও প্রকট করে তোলা হচ্ছে। ওয়াসা ও ডেসার দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের চিহ্নিত করে শাস্তি দেয়া হবে। বিদ্যুৎ ও পানির ক্ষেত্রে আজও সংকটের কোনো সমাধান হয়নি। কৃত্রিম সংকটের অভিযোগ করে শেখ হাসিনা অন্যের কাঁধে দোষ চাপাতে চাইলেও বরং দীর্ঘকাল পরিক্রমায় এটাই প্রমাণ হয়েছে যে সরকারের নীতিগত অবস্থানের কারণেই বিদ্যুৎ ও পানির সংকট প্রলম্বিত হচ্ছে। ঢাকা শহরে ওয়াসার পানি পানের উপযোগী নয়, এ নিয়ে সরকারের কোনো ভ্রুক্ষেপও নেই। বিদ্যুৎ খাতকে স্বনির্ভর ও সাশ্রয়ী করার পথেও হাঁটেনি সরকার। ফলে পানি ও বিদ্যুৎ খাতে দুর্নীতি আরও বেড়েছে। দুর্নীতিবাজদের শাস্তি দেওয়ার তো কোনো নমুনাই নেই, বরং বছর বছর তাদের মেয়াদ বাড়িয়ে আরও দুর্নীতি চালানোর সুযোগ করে দিয়েছেন শেখ হাসিনা নিজেই। বিদ্যুৎ খাতের দুর্নীতি ঠেকাতে কেউ যেন আদালতে যেতে না পারে সেজন্য প্রণয়ন করেছেন কুখ্যাত দায় মুক্তি আইন। যারা এখন দেশপ্রেমের কথা বলছেন, দেশের কোনো সংকটেই তাদের পাওয়া যায় না। আমার চেয়ে কে বেশি দেশপ্রেমিক, আমার চেয়ে দেশের স্বার্থ নিয়ে কে বেশি চিন্তা করে? আপনারা দায়িত্ব নেন, আমরা কারো সঙ্গে চুক্তি করব না। কনকো ফিলিপসের সঙ্গে করা ওই চুক্তি ছিল শেখ হাসিনার অদূরদর্শিতারই প্রমাণ। পরবর্তীকালে প্রমাণ হয় যে কোম্পানিটি Bangladesh এ এসেছিল সে সময় শেয়ার বাজারে চলা তাদের দুরবস্থা ঘোচাতে। কার্যত Bangladesh এর সময় ক্ষেপণ করে তারা টাকা নিয়ে চলে গেছে, কিন্তু গ্যাস অনুসন্ধানের ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ কোনো অগ্রগতি তাদের দ্বারা ঘটেনি। শেখ হাসিনা দেশের স্বার্থ নিশ্চিত করে চুক্তি করলে কনকো ফিলিপসকে এ ধরনের কাজের জন্য জবাবদিহিত করতেই হতো, এমনকি জরিমানাও দিতে হতো। শেখ হাসিনার দেশ বিরোধী পদক্ষেপের কারণে অভ্যন্তরীণ গ্যাস উত্তোলন কর্মসূচি বাতিলের খাতায় চলে গেছে এবং গ্যাস সংকট আজ চরম রূপ ধারণ করেছে। আমাকে গ্যাস বিক্রির প্রস্তাব দেওয়া হয়েছিল, গ্যাস বিক্রি করতে চাইনি বলে 2001 সালের নির্বাচনে যুক্তরাষ্ট্র, র, আইএসআই সব এক হয়ে গিয়েছিল। গ্যাস বিক্রি করিনি বলে আমরা ক্ষমতায়ও আসতে পারিনি। শেখ হাসিনা তখন এটা উল্লেখ করেননি যে এই দফায় তিনি কি মুচলেকা দিয়েছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার বিরোধীদের জেলে পুরে রেখে তাকে নির্বাচনে বিরাট জয় পেতে সাহায্য করেছিল। তবে এটা এখন পরিষ্কার যে শেখ হাসিনা সরকার জ্বালানি খাতকে বিদেশিদের উপর নির্ভরশীল করে গড়ে তুলেছেন। আইএমএফ এর দেয়া শর্তের অধীনে বিদ্যুৎ খাতকে সংস্কার করেছেন, রাশিয়া ও চীনকে সেখানে ভাগ দিয়েছেন। দেশে বিদ্যুৎ উৎপাদন ও আমদানির জন্য ভারতীয় কোম্পানিগুলোর কাছে বিদ্যুৎ খাতকে বর্গা দিয়েছেন। বক্তৃতাকালে খুব জাতীয় স্বার্থপন্থী সাজলেও বাস্তবে তিনি প্রমাণ করেছেন যে বিদ্যুৎ ও জ্বালানি খাতকে আমদানি ও বিদেশ নির্ভর করে গড়ে তুলতে ক্ষমতার মসনদকে স্থায়ী করেছেন। লোডশেডিং এর দরকারও আছে, মানুষ যাতে ভুলে না যায় লোডশেডিং নামে কিছু একটা ছিল। শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তার সাংবিধানিক দায়িত্ব হলো জনগণের শান্তি ও বিকাশ নিশ্চিত করা। এটা করবেন বলেই তিনি শপথ নিয়েছিলেন, কিন্তু ক্ষমতার দর্পে এরকম ঔদ্ধত্য তিনি বারবারই প্রকাশ করেছেন, যেন জনগণকে তিনি শিক্ষা দিতে চান, এক হাত দেখে নিতে চান, এরকম তার মনোভঙ্গি। কিন্তু তিনি আর সব স্বৈরশাসকের মতোই ইতিহাসের পাঠ স্মরণে রাখেননি, যে কারণে আজ আবার লোডশেডিং বুমেরাং হয়ে তার দিকে ফেরত এসেছে। এখন তিনি ইউক্রেন যুদ্ধের দোহাই দিয়ে পার পেতে চাইছেন, এমনকি চিপায় পড়ে ভদ্রলোকও বনে যাচ্ছেন। বলছেন, বিরোধীরা যদি লোডশেডিং এর জন্য তার কার্যালয় ঘেরাও করতে আসে তাহলে তাদের চা নাস্তা খাওয়াবেন, তাদের কথা শুনবেন। রামপালের জন্য এই আন্দোলন কেন সেটা ভেবে দেখা দরকার। বিরোধিতার উদ্দেশ্য কি তা বের করা দরকার। যারা রামপাল নিয়ে চেঁচামেচি করে মানুষকে বিভ্রান্ত করছে তাদের বলছি, রামপালের জন্য সুন্দরবনের ক্ষতি হবে না। দেশের ক্ষতি করে কোনো কাজ শেখ হাসিনা করবে না। শেখ হাসিনার ডাহা মিথ্যা কথাগুলোর মধ্যে এটা অন্যতম। তিনি বরাবরই জাতীয় স্বার্থ প্রসঙ্গে বড় গলায় জোর দিয়ে মিথ্যাচার করেছেন, প্রমাণ করেছেন চোরের সর্দারের বড় গলা। বাগেরহাট রামপালে এই কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে শেখ হাসিনার এসব মিথ্যাচার বিশেষজ্ঞরা কখনোই মেনে নেয়নি। আন্তর্জাতিক নানা সংস্থা শেখ হাসিনাকে উদ্বেগ জানিয়ে চিঠি দিয়েছে, ইউনেস্কো সরকারকে চাপ দিয়েছে সুন্দরবন এলাকার ক্ষেত্রে কার্যকরী আইনগুলো পরিবেশ সম্মত কিনা তা নিয়ে গবেষণা প্রতিবেদন দেওয়ার জন্য। সুন্দরবন এলাকায় এই রামপাল বিদ্যুৎ কেন্দ্রের হুজুগে গড়ে উঠছে নানা ধরনের শিল্প প্রতিষ্ঠান। পরিবেশবিদরা বলেছেন, বনের কাছে মানুষের যাতায়াত ও অর্থনৈতিক তৎপরতা বৃদ্ধি বনের সর্বনাশ ডেকে আনবে। শেখ হাসিনা এসব অভিযোগের যথাযথ তদন্ত ব্যাহত করতে আন্দোলনের উদ্দেশ্য কি তা নিয়ে ষড়যন্ত্রমূলক ভাবনা উস্কে দিয়ে জনগণের একাংশকে বিভ্রান্ত করতে চেয়েছেন।
আসল সত্য হলো, রামপাল বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে সুন্দরবনের ওপর ভারতীয় মালিকানাকে আরো শক্তিশালী করেছে শেখ হাসিনার সরকার। বাপেক্সকে আরো শক্তিশালী করা হবে, এজন্য প্রয়োজনীয় যা সহায়তা লাগবে তা আমরা করব। বিএনপির সুদূর প্রসারী পরিকল্পনা ছিল না, তাই দেশ পিছিয়ে যাচ্ছিল। 2009 এর পর 2014 সালেও জনগণ আমাদেরকে নির্বাচিত করায় উন্নয়নের ধারাবাহিকতা এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে। বাপেক্সকে শেখ হাসিনাই অকার্যকর করেছেন। আগের ধারাবাহিকতায় তার প্রথম আমল পর্যন্ত বাপেক্স সক্রিয় ছিল এবং কম খরচে একের পর এক গ্যাস ক্ষেত্রের কাজ এগিয়ে নিয়েছে, কূপ খনন করেছে। কিন্তু শেখ হাসিনা তার দ্বিতীয় আমল অর্থাৎ 2014 সালের পর থেকে বাপেক্সকে ক্রমাগত শক্তিহীন করার কর্মসূচি বাস্তবায়ন করেন। ঠিক সেই সময়ে তিনি এমন দাবি করেন যে বাপেক্সকে শক্তিশালী করার জন্য যা যা লাগে করবেন। কার্যত এগুলো ছিল ভাওতাবাজি। 2014 সালে অর্ধেকেরও বেশি আসনে বিনা ভোটে জেতার যে নির্বাচন তিনি আয়োজন করেছিলেন তা কেউ মেনে নেয়নি। তবু শেখ হাসিনা দাবি করেন জনগণ নাকি তাকে নির্বাচিত করেছেন। কার্যত সেই সময় বিএনপি সরকার বিরোধী আন্দোলনের মুখে শেখ হাসিনা এরকম নানা ধরনের ইতিবাচক বয়ান নিয়ে নিজেকে দেশের জন্য ইতিবাচক হিসেবে প্রমাণ করতে চাইছিলেন। কিন্তু কাল পরিক্রমায় প্রমাণ হয়েছে যে শেখ হাসিনা পরিকল্পিতভাবে জ্বালানি খাতে স্বয়ংসম্পূর্ণ ও শক্তিশালী সংস্থাগুলোর শক্তি ও অধিকার খর্ব করেছেন বিদেশিদের পরামর্শে এবং তার স্বার্থ রক্ষাকালে। দিনাজপুরের কয়লা ভিত্তিক দুটি বিদ্যুৎ কেন্দ্র আছে, তৃতীয়টার কাজ চলছে। এলাকার কোনো ক্ষতি হয়নি, বরং জমির উর্বরতা বৃদ্ধি পেয়েছে। কয়লার একটা কার্গো ডুবে যাওয়ার পর অনেকে বলল যে পানি নাকি দূষিত হয়ে গেছে, ফিল্টারে পানি পরিশোধনে কয়লা ব্যবহার হয়। অন্যদিকে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের ছাই সিমেন্ট কারখানায় ব্যবহার করা হয়। শেখ হাসিনার অন্যতম হাস্যকর ও উদ্ভট মন্তব্যগুলোর মধ্যে এটি অন্যতম। কোনো কয়লার পানি পরিশোধন হয়, আবার কোনো কয়লার পানি দূষিত হয়। এই পার্থক্যটি না জেনে তিনি এই বিষয়ে মানুষকে সবক দিতে নেমে পড়েন। পাথুরে কয়লা ও চারকোলকে একই মনে করে গুলিয়ে ফেলেছেন তিনি। প্রথমটি পাওয়া যায় খনিতে আর দ্বিতীয়টি পাওয়া যায় কাঠ পুড়িয়ে। প্রথমটি সরাসরি ব্যবহারের কোনো সুযোগ নেই, বিষাক্ত। এর চেয়ে চুইয়ে পড়া পানীয় জৈব যৌগ ও জমির জন্য ক্ষতিকর। অন্যদিকে চারকোল বা কাঠ কয়লা ব্যবহার হয় প্রসাধনী সহ নানা কাজে। শেখ হাসিনা এই দুয়ের তফাৎ তো বুঝতেই পারেননি, উপরন্তু মন্তব্য করেছেন বিদ্যুৎ কেন্দ্রের ছাই নিয়েও। উল্লেখ্য, পরিবেশবিদরা বিশেষভাবে রামপাল বিদ্যুৎ কেন্দ্রের বিরোধিতা করেছিলেন, কারণ এটি সুন্দরবনের সংরক্ষিত এলাকার মধ্যে পড়েছে। বিদ্যুৎ কেন্দ্রের চিমনি নির্গত ছাই উড়ে বনের মধ্যে চলে যাবে এবং গাছপালার পাতায় ও গাছের শ্বাসমূলের গোড়ায় পড়বে। এতে করে বনের অপূরণীয় ক্ষতি হবে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। শেখ হাসিনা গলার জোরে তা উল্টে দিতে চেয়েছেন এই মন্তব্যের মাধ্যমে। আমরা বিদেশ থেকে এলপিজি আমদানির পর বোতলজাত করে ভারতে রপ্তানি করব।
আমরা ত্রিপুরায় যে গ্যাস দিচ্ছি সেটি এলপিজি, আমাদের দেশে যেমন সরবরাহ করছি সেটি ত্রিপুরায় দিচ্ছি। শেখ হাসিনা এই ভারত সফরকালে দেশ বিরোধী চুক্তি নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেয় বুয়েট ছাত্র আবরারকে ছাত্রলীগের কর্মীরা পিটিয়ে হত্যা করে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।